সব দুনিয়ার মোহ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার ফান্দে পড়ে আটকে আছে। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার লোভে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, আরো জোরে, ওরা কিসের মুসলমান। নামাজের কথা কইলে নাকি দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরাবাত। ঠিক নেই? নামাজের কথা কইলে নাকি দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরাবাত। রুকু সেজদা দিতে নাকি, রুকু সেজদা দিতে নাকি মাজায় ধরে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। জহুর কাটায় খাওয়া দাওয়ায় বিশ্রামেরই ঘুমেতে, আসর কাটায় খেলা দোলায় বিভিন্ন কাজ কর্মেতে। জহুর কাটায় খাওয়া দাওয়ায় বিশ্রামেরই ঘুমেতে, আসর কাটায় খেলা ধুলায় বিভিন্ন কাজ কর্মেতে। মাগরিব এশা কাটায় আবার, মাগরিব এশা কাটায় আবার শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। waz মাহফিল হইলে কোথাও যাইতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। জোরে কয় না, ঠিক কি না? waz মাহফিল হইলে কোথাও যাইতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার মারে বিড়ি টান। ওরা কিসের মুসলমান, কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই।
সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। তাও আসে সবার শেষে, তাও আসে সবার শেষে রুকুতে ইমাম। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? কেমন মুসলমান? আসলে কি আমরা এমন মুসলমান হব, না পরিবর্তন হতে হবে? ইনশাআল্লাহ। মুসলমান হতে হবে মুসলমানের মতো। দেখেন, একজন হিন্দু ভাই যতই ডাকবেন মাহফিলে ঢুকবে, সে তার পূজায় ঠিকই থাকবে। আর আমরা মুসলমান ওয়াজে যাই না, কিন্তু মন্দিরে ঠিকই যায়, ঠিক কি না?